আজকে আমরা দেখব কিভাবে কাস্টমারদের থেকে আমরা পেমেন্ট গ্রহণ করতে পারি। এই জন্য আমরা আমাদের অ্যাডমিন প্যানেলে গিয়ে থ্রি ডটে ক্লিক করব। তারপর কনফিগারেশনে আসলে দেখতে পাবো পেমেন্ট পদ্ধতি। এরপর ক্যাশ পেমেন্ট, এটা আপনি অন রাখলে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিতে পারবেন। এরপর ম্যানুয়াল পেমেন্ট, এখানে এসে দেখেন এখানে bKash, নগদ, রকেট আরও অনেক কিছু এখানে দেওয়া আছে। আপনি এখানে এডিট অপশনে ক্লিক করলে আপনার বিকাশ যে নাম্বারটা সেটা এখানে বসাই দিলেই আপনার এটা অ্যাড হয়ে যাবে। এরপর সংরক্ষণ করব, আমাদের এটা অ্যাড হয়ে গেছে। এরপর আমরা আমাদের শপে যাব, বিকাশ ম্যানুয়ালে ক্লিক করব। এই যে আমরা যে নাম্বারটা ওখানে দিয়েছিলাম ওটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন আপনি এভাবে আপনার কাস্টমারের থেকে পেমেন্টটা গ্রহণ করতে পারেন। এরপর আপনি যদি চান অনলাইন পেমেন্ট করবেন সেটাও পারবেন, সেক্ষেত্রে আপনার মার্চেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে। অনলাইন পেমেন্টে ঢুকে বিকাশের এই জায়গায় এই বাটনটা অন করে দিতে হবে। এরপর আপনার মার্চেন্ট অ্যাকাউন্টের যে ডিটেলস ওইটা এখানে বসাই দিলেই আপনার অনলাইন পেমেন্টটা আপনি নিতে পারবেন।